Khabar Samay বাংলা লাইভে আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে স্বাগত। এই মুহূর্তে শহর শিলিগুড়িবাসী অপেক্ষা করছে রিচা ঘোষের জন্য। হ্যাঁ, একদম তাই। আর শহরে আজ আসছেন রিচা ঘোষ, বিশ্বজয়ী রিচা ঘোষ। আর তার কারণে কিন্তু শহর জুড়ে এই মুহূর্তে নানান ধরনের প্রস্তুতি, বিশেষ করে যদি বলা যায় শহরের শিলিগুড়ি ট্রাফিক যে ব্যবস্থা রয়েছে সেটিকেও কিন্তু পুরোপুরি ঢেলে সাজানো হয়েছে। এই মুহূর্তে রুট ডাইভারশন করে দেওয়া হচ্ছে। আবারও বলবো, শহর শিলিগুড়িতে আজ পৌঁছচ্ছেন বিশ্বজয়ী রিচা ঘোষ এবং তার জন্য আগাম প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। তার জন্য যদি বলা যায় ইতিমধ্যেই শিলিগুড়ি ট্রাফিকের থেকে রুট ডাইভারশন করা হচ্ছে, যাতে বাগডোগরা এয়ারপোর্ট থেকে একেবারে hillcartroad হয়ে বাঘাযতীন পার্ক হয়ে যখন রিচা ঘোষ তার বাড়িতে পৌঁছবেন তাতে কোনো সমস্যা না হয়, যানজট না থাকে। যদিও তার ফ্লাইট ডিলে রয়েছে এবং তার ফ্লাইটে এগারোটা নাগাদ হয়তো তিনি পৌঁছবেন বাগডোগরা বিমানবন্দরে এবং সেখান থেকে তাকে অভ্যর্থনা জানিয়ে নিয়ে আসা হবে তার বাড়িতে এবং আজ বিকেলেই দীনবন্ধু মঞ্চ থেকে তাকে নাগরিক সম্বর্ধনা দেওয়া হবে। তো সব মিলিয়ে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একেবারে যদি বলি যে পানিট্যাঙ্কি মোড় থেকে যে আগের যে গলিটি রয়েছে, অর্থাৎ পানিট্যাঙ্কি মোড়ের আগের যে ট্রাফিক পয়েন্টটি, ঠিক সেখানে রয়েছি আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে। দেখতে পাচ্ছেন ট্রাফিক ব্যবস্থার এখানে কিন্তু পুরোপুরি শুধুমাত্র এই জায়গায় নয় বা এই পয়েন্টে নয়, অন্যান্য পয়েন্টগুলোতেও কিন্তু এইভাবেই রুটকে ডাইভারশন করে দেওয়া হচ্ছে, যাতে সিটি অটো টোটো যেগুলো রয়েছে যাতে যানজটের সৃষ্টি না হয়। সে কারণে ঠিক এখান থেকে কিন্তু আর যদি বলি আমি যে একেবারে আমাদের পানিট্যাঙ্কি মোড়ের দিকে কোনো টোটো যেতে দেওয়া হচ্ছে না, অর্থাৎ পুরোপুরি রুটকে ডাইভারশন করে দেওয়া হচ্ছে। এবং শুধুমাত্র এই এরিয়া নয়, যেটা আমি ট্রাফিক পুলিশ সূত্রে জানতে পারলাম যে সমস্ত এরিয়াগুলোতেই কিন্তু এই বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যাতে সিটি অটো বা ইত্যাদি নানান ধরনের যানবাহনের জন্য কোনোভাবেই যান চলাচলের ক্ষেত্রে যানজট সৃষ্টি না হয় এবং রিচা ঘোষের আগমনের জন্যে যেন কোনো সমস্যা তৈরি না হয়, সে কারণে এই রুট ডাইভারশন করা হয়েছে। তো এই মুহূর্তে আমরা একেবারে পানিট্যাঙ্কি মোড়ের আগের যে ট্রাফিক পয়েন্টটি রয়েছে সেখান থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হলাম এবং যেটা আমরা এখনো পুলিশ সূত্রে জানতে পেরেছি শিলিগুড়ি শহরের এরকম একাধিক জায়গা রয়েছে যেখান থেকে পুরোপুরি রুট পরিবর্তন করে দেওয়া হচ্ছে এবং যাত্রী থাকলেও যাত্রীদের কিন্তু নামিয়ে দেওয়া হচ্ছে। আবারও বলবো, যাত্রী থাকলে যাত্রীদের নামিয়ে দেওয়া হচ্ছে এবং কোনো সিটি যে টোটো রয়েছে সেগুলোকে কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করতে দেওয়া হচ্ছে না। তো এই মুহূর্তে রিচা ঘোষের আগমনের আগে পুরোপুরি শহর শিলিগুড়ি প্রস্তুত রয়েছে কিভাবে তাকে নিয়ে আসা হবে এবং কোন রুট ধরে নিয়ে আসা হবে সেই সমস্ত বিষয় যেমন রয়েছে, তার পাশাপাশি যদি বলা যায় এই মুহূর্তে যে বিশেষ ব্যবস্থা ট্রাফিকের তরফে যাতে কোনোভাবেই যানজট সমস্যা তৈরি না হয় তার জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং সিটি যে টোটোগুলো রয়েছে সেগুলোকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, অন্যান্য যানবাহনও কিন্তু নিয়ন্ত্রণ করা হচ্ছে। সব মিলিয়ে সেজে উঠছে বা যদি বলা যায় প্রস্তুতি একেবারে শিলিগুড়ি শহর আজ, এবং সকাল এগারোটা নাগাদ তার ফ্লাইট রয়েছে, ফ্লাইট ডিলে রয়েছে এবং সে কারণে আজ আসতে তার দেরি হচ্ছে। তবে তার আগে কিন্তু প্রস্তুতি পুরোপুরি সেরে নিচ্ছে শিলিগুড়ি পুলিশ প্রশাসন থেকে শুরু করে শিলিগুড়ির নাগরিকরা। তো এই সংক্রান্ত সব ধরনের আপডেট আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। বাগডোগরা বিমানবন্দরে আমাদের প্রতিনিধিরা রয়েছেন এবং আমরাও কিন্তু এখান থেকে চেষ্টা করব আপনাদের প্রতিটি আপডেট তুলে ধরতে। তবে এই মুহূর্তে যেটা সবথেকে বড় আপডেট, যারা নিত্যযাত্রীরা রয়েছেন, যারা চেকপোস্ট হয়ে শিলিগুড়ি শহরের ভেতরে ঢুকছেন বা পানিট্যাঙ্কি মোড়, বিধান মার্কেট ইত্যাদি স্থানে যাচ্ছেন বা সেবক মোড়ের দিকে যাচ্ছেন, তাদের কিন্তু টোটোতে করে যেতে তারা পারছেন না, কারণ তাদের রুটকে কিন্তু পুরোপুরি পরিবর্তন করে দেওয়া হয়েছে এবং সেটা শুধুমাত্র এই এলাকায় নয়, সমস্ত এলাকাগুলোতেই মোড়গুলোতে ট্রাফিক এইভাবেই নিয়ন্ত্রণ করছেন আজ। তো নানান আপডেটের সঙ্গে আমি সৌমি আবারও আপনাদের সঙ্গে হাজির থাকছি। ধন্যবাদ।